চোখ দুটো বন্ধ হলে সব শেষ। আখিরাতের সফলতা আসল সফলতা। আপনি সেই সফলতার দ্বারকে বন্ধ করে ক্ষণস্থায়ী জিন্দেগিতে একটু সুখ স্বাচ্ছন্দ্যে থাকার আশায় ঈমানকে যদি বিক্রয় করে দেন, এর চাইতে বড় লস প্রজেক্ট আর কোনো কিছুই হতে পারে না। আল্লাহ বলেন, তারা না হইল ব্যবসায় লাভবান, না হতে পারলো তারা হেদায়েত প্রাপ্ত, তাহলে এদের দুনিয়াও গেল, আখেরাতও গেল। আমাদের বাংলা ভাষায় আমও গেল, সালাও গেল। মুনাফিকদের পরিণতি এটাই হবে। এরপরে আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে দুইটা উদাহরণ দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর দুটি উদাহরণ দিয়েছেন, দুই ধরনের। আলোচনা এখনই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের অবস্থা হলো ওই ব্যক্তির মতো, আল্লাযী ইসতাওকাদা নারা, যেই ব্যক্তি আগুন জ্বালালো, ফামা রাবিহাত ফামা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। আল্লাহ তাআলা বলেন, তারপর আগুন যখন চতুর্দিকে আলোকিত করে দিল, আল্লাহ তাআলা বলেন তখন আল্লাহ ওদের আলো সরায়া নিলেন, নিভাইয়া দিলেন, এবং আল্লাহ তাআলা ওদেরকে অন্ধকারের মধ্যে ছেড়ে দিলেন, যেমন ওরা কিছুই দেখতে পায় না। তার মানে আলো জ্বালিয়ে একটা লোক পথ যদি চলে, ওর পেছনে পেছনে আমরা যদি চলি, হঠাৎ করে যদি বাতাস এসে আলোটাকে নিভিয়ে দেয়, বলেন তো ওই আলো যদি নিভে যায়, ওই ব্যক্তি সহ যারা পথ চলতেছে ওই মানুষগুলো কি আর তার অনুসরণ করতে পারবে নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন যেন বলেন যে শুনে নাও, ওই মানুষ যারা মুনাফিক, এদের অবস্থা হলো এইরকম, মুমিনদের সাথে যখন তারা মিশে, ইমানের আলোয় যখন তারা একটু আলোকিত হয়, ওই যে দুনিয়ার কিছু লাভ তাদের হয়ে যায়। আবার যখন তারা কাফেরদের সাথে মিশে অন্ধকারের মধ্যে চলে যায়, তখন আসলে ইমানের নূর দ্বারা আর তারা দেখতে পারে না, তারা বড় ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য আলোকিত সময়টাকে আল্লাহ তাআলা ইমানদারদের সাথে কাটানোর সময় হিসাবে অভিহিত করেন, আর অন্ধকার সময়টাকে ইমানদার থেকে দূরে থাকা ওই শয়তানদের সাথে অতিবাহিত করার সময় হিসাবে অভিহিত করে আল্লাহ তাআলা এই কথা আমাদের জানায়া দেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, এই মানুষগুলো সুস্পষ্টভাবে এত কিছু দেখার পরেও এদের কান কাজ করে না, এদের জবান কাজ করে না, এদের অন্তর কাজ করে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। এত কিছু সুস্পষ্টভাবে প্রত্যক্ষ করার পরেও যেই মানুষগুলোর মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় না, আসলে এই মানুষগুলো বধির কানে শোনে না, এই মানুষগুলো বোবার মতো, এই মানুষগুলা অন্ধ, এরা কখনোই প্রত্যাবর্তন করবে না। তার মানে এরা এমন এক অবস্থার মধ্যে চলে গেছে, হেদায়েতের পথে ফিরে আসার অবস্থা আর এদের নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহ তাআলা বলেন, আমি অধিকাংশ বিপুল সংখ্যক মানুষ এবং জিনের জন্য জাহান্নামকে প্রস্তুত করেছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদেরকে হৃদয় দান করেছিলাম, ভালো মন্দ বুঝবার জ্ঞান দিয়েছিলাম, কিন্তু তাদের হৃদয় অকেজো হয়ে গিয়েছিল, এটা দ্বারা তারা ভালো মন্দ নির্ণয় করে নাই। কান দিয়েছিলাম শ্রবণ করার জন্য, এটা দিয়ে শুনেছে কিন্তু অনুধাবন করে নাই। আমি তাদেরকে চোখ দিয়েছিলাম দেখার জন্য, দেখে ভালো মন্দ যাচাই করার জন্য, কিন্তু তারা কাজে লাগায় নাই। বলে উলাইকা কাল আনআম, এই মানুষগুলো হলো চতুষ্পদ জানোয়ারের মতো। এরপরে আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জানোয়ারের চোখ আছে, কান আছে, কিন্তু ভালো মন্দ নির্ণয় করার যোগ্যতা আছে নাকি? জোরে বলেন। তাহলে এদের তো ভালো মন্দ যোগ্যতা করার, নির্বাচন করার যোগ্যতা থাকার পরেও যারা ভালো মন্দ গ্রহণ করলো না, বেছে ভালোটা ধরলো না, বরং এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। এজন্য আল্লাহ তাআলা বলেন, এরা আর প্রত্যাবর্তন করবে না। সর্বশেষ দুইটা আয়াতের অনুবাদ শুনেই আমরা শেষ করে দেই, তাহলে গোটা রুকুর আলোচনাটা আমাদের সামনে চলে আসবে। আল্লাহ তাআলা এরপরে উদাহরণ দিচ্ছেন, পানির উদাহরণ। আল্লাহ বলেন, আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। এই উনিশ এবং বিশ নম্বর আয়াতের একটা শানে নুজুল একেবারে সংক্ষিপ্ত সারে বলি। দুইজন মুনাফিক মুসলমানদের মধ্য থেকে পালায়া কাফেরদের কাছে চলে যাচ্ছে। ইতিমধ্যে পথিমধ্যে বিকট আকারে মেঘ হলো, বজ্র শুরু হলো, বৃষ্টি শুরু হয়ে গেল। এই অবস্থা দেখে ওরা অনুধাবন করলো, না, এ কাজ করা যাবে না, আমরা মুমিনদের সাথেই থাকবো, আমরা আগামীকাল সকালবেলা গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাওবা করব, মাপ চাবো, পরিপূর্ণ ইমানদার হয়ে যাব। ঘটনাক্রমে ওই রাতের পরে পরের দিন এসে তারা নবীজির কাছে আসলো।
আসার পরে নবীজির কাছে তারা এই ঘটনা বর্ণনা করলো। আল্লাহ তাআলাও আয়াত নাজিল করে জানায়া দিলেন এবং মদিনার মুনাফিকদের অবস্থাকে এই আয়াতের সাথে আল্লাহ তাআলা কেমনে মিলাইলেন? কারণ যখন মুনাফিকরা নবীর মজলিসে থাকতো, কোরআনের এক একটা আয়াতকে ওরা বজ্রপাতের চাইতেও বেশি কঠিন মনে করত, কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো, হায় রে, না জানি আমাদের উপরে কোনো আযাবের কথা না আসে, যদি নাজিলও হয় আমরা যেন না শুনতে পারি। এই জন্য মুনাফিকরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো যেন কোরআনের কোনো আয়াত যদি তাদের বিপক্ষে নাজিল হয় এরা যেন না শুনতে পারে, শুনলে তো খারাপ লাগবে, না শুনতে পারে জানে। এই জন্য আল্লাহ তাআলা এবার বলেন যে তাদের অবস্থা হলো এইরকম, এখন আকাশ থেকে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সাথে সাথে প্রচন্ড অন্ধকার, যখন মেঘ হয় বৃষ্টি হয় প্রচন্ড অন্ধকার, কিন্তু যখন মেঘ গর্জন দেয় আর সাথে সাথে আকাশ থেকে বজ্র চমকায়, বিদ্যুৎ চমকায়, দেখবেন এর পাওয়ার এত বেশি যে একবার যখন বিদ্যুৎ চমকায় একেবারে মনে হয় গোটা পৃথিবী মুহূর্তের মধ্যে সূর্য যেমন দুপুর বেলায় প্রচন্ড উদ্দীপ্ত হয়ে আলো দেয়, তার চাইতেও বেশি আলোকিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এখন তারা কি করে? বলে ওই বজ্রপাতের আলোতে ওই মানুষগুলো প্রথমে কি করে, ওই বজ্রপাতের আওয়াজে যেন মইরা না যায়। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, এই মানুষগুলো এদের কানের মধ্যে, দুই কানের মধ্যে আঙ্গুলকে ঢুকায়া দেয় যেন এই বজ্রপাতের আঘাতে তাদের মৃত্যু না ঘটে। আর আল্লাহ তাআলা বলেন তিনি কাফেরদেরকে তো একবারে পরিবেষ্টন করে রাখছেন। এরপরে আল্লাহ বলেন ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফীহ, অবস্থা এরকম যেন বিদ্যুৎ চমক তাদের চোখের আলো কেড়ে নিয়ে যেতে চায়, কারণ আলোটা এত বেশি হয় ওই জায়গায় তাকায় থাকা অসম্ভব, এত বেশি আলো হয় বিদ্যুৎ চমকানোর কারণে। আর যখন তাদের সামনে বিদ্যুৎ চমকানোর ওই আলো হয়, কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফীহ, ওই আলোতে তারা পথ চলতে থাকে। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, আর যখন বিদ্যুৎ চমকায় না, প্রচন্ড অন্ধকারচ্ছন্ন রাত, সাথে বৃষ্টি, নিজের পশমটাও দেখা যায় না, ওই মানুষগুলো তখন থমকে দাঁড়িয়ে থাকে। আল্লাহ যদি চান, ইচ্ছা করেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তাদের দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি সব কিছু কেড়ে নিতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? নিশ্চয় আল্লাহ তাআলা সব বিষয়ে শক্তিমান। এটা ওই মুনাফিক যারা ওই নবীর মজলিসে বসতো, কানটারে এরকম আটকায় রাখতো যেন আযাবের গজবের আযাব যদি নাজিল হয় আমাদের ব্যাপারে আমরা যেন না শুনি। কিন্তু আল্লাহ বলেন আমি যদি চাই তোদের ওই দৃষ্টি শক্তি, শ্রবণ শক্তি আমি আল্লাহ কেড়ে নিতে পারি। এজন্য সর্বোপরি কথা হলো সম্মানিত উপস্থিতি, আমরা ইমানের মতো দৌলত পেয়েছি, এ দৌলতের হেফাজত করব। আমার আল্লাহ প্রদত্ত এই পৃথিবীতে সবচাইতে বড় দামি নেয়ামত হলো ঈমান। আমরা নেফাকির মাধ্যমে এই ঈমানকে বিনষ্ট করব না, কুফুরিকে গ্রহণ করে ঈমানকে বিক্রয় করব না, বরং সর্বোপরি আমাদেরকে এই ব্যাপারে সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার পৃথিবী একদিকে, আমার ঈমান আর একদিকে। আমার যদি জীবনও চলে যায়, আমি জীবন দিতে প্রস্তুত, তবু ঈমান দিব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একেবারে ঈমানের নূর দিয়ে আমাদের অন্তরকে আল্লাহ ভরপুর করে দেন, সকলে বলি আমিন। নেফাকি থেকে আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।